तू अमीर हरम, मैं फ़कीर अजम।
এখন হচ্ছে 4টা 15 মিনিট, তাহাজ্জুদের আজান পড়েছে মাত্র, তো আমরা ঢুকছি। আরও আগে আসি, আজকে একটু লেট হয়ে গেছে। তো এদিক দিয়ে লেডিস ঢুকতে দেয়, আর যারা এহরামের কাপড় পরা আছে তাদেরকে ঢুকতে দেয়, আর না হয় ওই গেটটাতে অন্যান্যরা ঢুকতে পারে আর কি, এহরাম ছাড়া যারা ঢুকবে তারা। একটু লেট হলে গেট বন্ধ করে দেয়, এটা হলো প্রবলেম। তো তারপরে ঘুরে ঘুরে দেখতে হয় কোন গেটটা খোলা আছে ঢোকার জন্য, এই যে আল্লাহর ঘরে ঢোকার জন্য। আচ্ছা, আবার কেউ হতাশ হয়ে এখানে দাঁড়াই গেছে। তো আজকে আল্লাহর ঘরে ওই যে ওই জায়গাটাতে ঢুকতে পারি নাই, এখানেই বসেছি ভিতরে আর কি, সামনেই আল্লাহর ঘর। তো সামনে আল্লাহর ঘর। এখন হচ্ছে ফজরের আজান দিবার একটু পরে। আজকে আশা করতেছি আর কি, 6টা, 6:30টায় আমাদের এক ভাই আমাদেরকে নিয়ে যাবে। আমরা আশা করতেছি আয়েশা মসজিদে গিয়ে আবার এহরাম বেঁধে উমরার উদ্দেশ্যে রেডি হয়ে আসব। আর হচ্ছে মক্কাতে যেই দর্শনীয় স্থানগুলি আছে, জাবালে নূর, জাবালে তুর, এই দর্শনীয় স্থানগুলি দেখতে যাব। তো ওগুলি দেখে আসার পথে আয়েশা মসজিদে মানে দুই রাকাত নামাজ পড়ে, এহরামের কাপড় পরে, এহরামের নিয়ত বেঁধে আসা আর কি, যেটাকে বলে মিকাত। মিকাত থেকে আমরা রেডি হয়ে এখানে এসে একটু ইয়ে করব, আবার একটা উমরা করব, এটা আশা করছি। কালকে জুমার নামাজ, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে 17ই নভেম্বর 2022, বৃহস্পতিবার। আগামী দিন জুমার নামাজ পড়ে বিকেলে হয়তো আমরা তায়েফ অথবা রিয়াদ যেতে পারি, দেখা যাক কোথায় কি হয়। তো আজকে আয়েশা মসজিদ যাব এবং বিভিন্ন দর্শনীয় স্থানগুলি আপনাদেরকে দেখাবো বা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আসলে আমি টিপসমূলক এই ভিডিওগুলি দিচ্ছি, কোনো এখানে বড়াই তাকাব্বরি বা কোনো অহংকার মূলকভাবে আমি এই ভিডিওগুলি দিচ্ছি না। আমি দিচ্ছি যারা দেখতে আগ্রহী, দূর থেকে যারা আসার আগ্রহ মানে মনে মনে ইচ্ছে পোষণ করতেছেন, হয়তো আর্থিক অসুবিধার কারণে আসতে পারতেছেন না, দুই নয়নে দেখতে পারতেছেন না, তাদের জন্য আমি মনে করি যে দূর থেকে হলেও অন্তত আমার ভিডিওর মাধ্যমে দেখবেন। এর জন্য আমি দেখতেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করা আর কি। আসলে যতটুকু জানি বা বুঝি <clears throat> সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি আপনাদের উপকার আসবে। এই যে দেখেন 79 নাম্বার গেট, এই যে এখন তো আরবি উঠছে, বুঝতে পারবেন না হয়তো অনেকে। যে 79 নাম্বার গেট, এই গেট থেকে হাতের বামে একটু আসলেই যে সোজা এখান থেকে একটু আসলেই দেখেন এই যে পিলারটা, একটু গোলাপি টাইপের এই পিলারটা, এটা হচ্ছে এইটার নিচে দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল হবে। এটা মানে দোয়া কবুলের স্থান আর কি বলা হয়। দেখেন আশপাশের সব পিলারগুলো কিন্তু অন্যান্য কালার, এই যে মানে একটা কালার আর কি, ক্রিম কালার, কিন্তু এই পিলারটা হচ্ছে পিঙ্ক কালার। আর অন্যান্য সবগুলো পিলার হচ্ছে ক্রিম কালার, এটা পিঙ্ক কালার মানে গোলাপি কালার। এটার নিচে এসে দুই রাকাত, আমি এখানে যেমন আগে এই দেওয়ালটা ছিল না, এটা আমরা যখন 2018 সালে এসেছিলাম আমি এবং আমার বোন একসাথে, এটার নিচে বরাবরই আমরা নামাজ পড়তে পেরেছি। তো আজকে এইবারে, আজকে না এবারে এসে দেখতেছি এখানে এক বিশাল দেওয়াল, এটা দেওয়ালের ভিতরে পড়ে গেছে। তো যার কারণে হয়তো এটার একদম নিচে না হলেও এই যে দেওয়ালের এই পাশ সামান্য, মানে এই পাশ আর ওই পাশ আর কি, তো এখানে পড়া যাবে, পড়ে দোয়া চাইবেন এই যে আল্লাহর ঘর সামনেই। তো আশা করি যে যতটুকু বুঝতেছি জানি, একটু শেয়ার করি, যারা নতুন তাদের হয়তো উপকার আসবে এই চিন্তা থেকে। যাদের যাদের উপকার আসতে বা আপনারা ভালো মনে করেন কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার ভিডিওগুলি বা কেমন লাগছে আমার এই ধারাবাহিক ভিডিওগুলি, উমরা গাইড ভিডিওটা। তো এখন ফজরের নামাজ পড়ে নিয়েছি, আমরা চলে যাচ্ছি। আজকে আমরা যে মক্কার স্মরণীয় স্থান, মানে বিশেষ বিশেষ স্থানগুলি দেখার জন্য এবং আরেকবার উমরা করার উদ্দেশ্যে আয়েশা মসজিদে যাব। এই যে 79 নাম্বার গেট দিয়ে এখন আমরা উপরে উঠে যাব। তবে 79 নাম্বার গেট এখন বন্ধ, পাশেরটা খোলা আছে। ওই যে ওইটা 79, একই গেট বলে। গম্বুজগুলোর নিচের ডিজাইনটা অনেক সুন্দর, আর তার নিচে এত লম্বা একটা তারের মতো, মানে এটা কি বলবো, লাঠির মতো হয়ে নিচে এই যে লাইটটা ঝুলে ঝুলে আছে। সেম ওইদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, তিনটা গম্বুজের মাঝখানে আর কি। এটা 79 নাম্বার গেট দিয়ে বের হইতে এই গম্বুজের ইয়েগুলি দেখা যায় আর কি। আমাদের যাত্রা শুরু হলো, এখন হচ্ছে 6:30, 6:45 বাজে মেবি। তো এখন কিসে যেন নামাজ পড়ছে আমরা আসলে জানি না এই টাইমে। তো আমাদের যাত্রা হলো, আমরা উমরার উদ্দেশ্যে যাচ্ছি, প্লাস মক্কানগরীতে যে যে প্রদর্শনীয় স্থানগুলি আছে সেগুলি দেখতে যাচ্ছি। এই যে অনেক দোকান এখানে। মোবাইলটা দেখি।
আমার 7টা বাজে নাই। এখানে যত বাসগুলি দেখা যাচ্ছে, এই যে মেসফালা রোড এটা, তো এই মেসফালা রোডের যত বাসগুলি দেখা যাচ্ছে সব হচ্ছে মদিনা যাবে। তো সকাল এখন 7টা মনে হয় 1-2 মিনিট হবে আর কি, 6:30 থেকে মানে এই বাসগুলি আসা শুরু করে এবং 6:30 থেকেই মোটামুটি বাসগুলি ছাড়ে। যারা মদিনা যায় এই বাসগুলিতে যায়। আমরা গতবার 2018-তে আর কি যখন এসেছিলাম, এখান থেকে বাসে করে আমরা গিয়েছিলাম মদিনা। ওই যে আমার হাজব্যান্ড, ওনার বন্ধু, মানে আমার ফুফাতো ভাই হয় আর কি, আমার ফুফুর দেবরের ছেলে।
আমি 40 লাখ টাকা
এটা হলো মেসপালা রোডের লাস্ট মাথায় আমরা এখন আসতেছি। এখান থেকে আমাদের গাড়ি একটা রিজার্ভ করা হয়েছে আর কি, প্রাইভেট গাড়ি। তো ও এখানে আছে, এখান থেকে আমরা উঠবো। অবশেষে আমরা গাড়িতে এসে বসতেছি, যে মেসপালা রোডের একদম লাস্ট মাথা।
বলিয়েন আপনি। হ্যাঁ, জাবালে সুর বলতে আমরা যেটাকে বাংলাদেশের সৌর পর্বত বলি, রাসূল ইসলাম হিজরতের সময় যেখানে আত্মগোপন করছিলেন
জাবল সুর, গারে সুর,
ওইটাতে যাচ্ছি। জাবালে সুর।
দূর থেকে কাছাকাছি গেলে ভুল দেখাই
না না, দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে।
সামনে যে পাহাড়টা
বড় পাহাড় এটা,
এটা হলো গারে সুর, তুর
গারে সুর, সুর
গারে সুর মানে আমাদের এখানে সৌর পর্বত, বাংলা বইতে সৌর পর্বত লেখে,
গারে সুর পাহাড় পাহাড়।
সর পর্বত লেখে।
সরপর।
আর এটার হিস্টোরিক্যাল ইয়ে হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতে যাচ্ছেন, কাফেররাও জেনে যাবেন বা তারা তাড়া করতেছিলেন তখন।
ও এটা এখানে একটা লোক আইছিলাম যে ওই জায়গায় মাকড়সা আসি ইয়ে করছে যে ওই জায়গাটা না,
হ্যাঁ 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 হ্যাঁ, মাকড়সা ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই
ওই ওনারা জাল ঢোকার পরে মাকড়সা জাল বুনছিল।
ওনারা যেই গুহায় ওনারা
হ্যাঁ বলছিল
হ্যাঁ, কবুতর এসে তাৎক্ষণিক কবুতর এসে ডিম দিয়ে
ঢুকছেন,
ডিম দিয়েছে, বুঝতে যেন না পারে।
ডিমের উপর বসে রয়েছে, যেমন কয়েকদিন আগের থেকে তার ডিমে তা দিচ্ছে এইভাবে।
সূর্যের কারণে একটু
সূর্য
হ্যাঁ, সূর্য এখন চলে গেছে,
কাছে যাবো।
এই যে
সূর্য এখন পাহাড়ের আড়াল হয়ে গেছে।
এবার তোমার ড্রিম তুমি বলতে এই সামনের এটা না,
আপনি বলেন।
হ্যাঁ,
এই সামনের উঁচু পর্বত যেটা, এটাকেই গারে সুর বলে, সৌর পর্বত বলে। যেটার ঐতিহাসিক হিস্ট্রি হলো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ওনার জন্য খুবই দুর্বিষহ হয়ে উঠল, আল্লাহর নির্দেশে হিজরতে যাবেন মদিনায়, তখন উনি যখন বের হলেন কাফেররা খবর পেয়ে ওনাকে খুঁজতেছিলেন। তখন আল্লাহর ইশারায় তিনি এই পর্বতের একটা গুহায় আত্মগোপন করেছিলেন এবং সেটাতে কবুতর বাসা বেঁধেছিল, মাকড়সা বাসা বেঁধেছিল। তাৎক্ষণিক মনে হয় যেন এটা অনেক পুরানো, যার কারণে কাফেররা খুঁজে আবার চলে গেছে। এরই মধ্য দিয়ে আল্লাহ রাসূল পরবর্তীতে আবার এখান থেকে বেরিয়ে মদিনার উদ্দেশ্যে চলে গেছেন। এই পাহাড়ের হিস্ট্রি হলো এটা।
কত উঁচু পাহাড় কিভাবে উঠছে আল্লাহ আমার।
আমরা উঠতে 1.5 ঘন্টা
বেশি।
না,
ওই নিচে এর শব্দ উঠলে আর একটা চিহ্ন থাকবে আর কি, যে লেখা থাকবে।
এটাই সেই পাহাড় যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুর ভয়ে লুকাইছিলেন। কিভাবে উঠছে, আল্লাহ রহমত করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাংলাদেশের মানুষকে কত গুরুত্ব দিয়েছে সৌদি আরবের মানুষ, সৌদি আরবের সরকার। তো এখানে কিন্তু বাংলাদেশের ভাষায়, বাংলা ভাষায় হিস্টোরি লেখা আছে। আমি একটু উপরে যাই। এই পাথরের পাহাড়ে কিভাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠছেন, আল্লাহ মাহফুজ। এই যে হিস্টোরি। প্রিয় মুসলিম ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশ দেননি। এখানে কিছু নির্দেশনা দিছে আর কি, যে
জি,
ওই যে কোনো কিছু ইয়ে করতে না, হ্যাঁ, না জায়েজ কাজগুলো না করতে নিষেধ করছে।
এগুলো সব শিরক বেদাত, এগুলো লিখে দিছে।
যে ব্যক্তি,
সতর্ক করার পরেও তো কত ভাষায় করে দিছে, এরপরেও এগুলো
এই জন্য আয়াত আবার স্মরণ করে দিচ্ছে, যে ব্যক্তি আল্লাহ শেষ দিবসের আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে, তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সূরা আহজাবের 21 নম্বর।
আর সামান্য কত বুড়ি চলে গেছে।
এটাই তো দেখছেন কত বুড়ো মানুষ উঠছে, আল্লাহ তার কিসেরা সবাই। এরা বিভিন্ন বই বিক্রি করতেছে।
مستمرين لحد الظهر على
ও কত কবুতর, হ্যাঁ ওই যে মানুষ উঠতেছে,
হ্যাঁ, এটা জুম করলে তুমি কিছুটা।
আল্লাহ কত মানুষ উঠে, আমরা পারবো না। এই যে এখনো উঠা এখনো বাকি এতটুকু, কিন্তু উঠছে এখান পর্যন্ত পৌঁছতেছে। এরা সাহস করে যে তো শুরু করছে নিশ্চয় উঠবেন। আল্লাহ কত মানুষ ওখানে।
না, এইগুলো পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে।
রাইট।
এখানেও পাহাড় ছিল, এক সময় পাহাড় ছিল, পাহাড় কেটে কেটে এই রাস্তাগুলো সমান সমান করা হয়েছে।
এই রোডটা দিয়ে মনে হয় তায়েফের দিকে যাওয়া যায় না?
হ্যাঁ, তাইফের দিকে যাওয়া যায়। এটা হলো মেইন রুট হলো কি ডাইরেক্ট মুজদালিফায় গিয়ে। হ্যাঁ, তাবুর জায়গা মুজদালিফায় না,
মুজদালিফায় কি তাবু করে ফেলছে? আমরা যখন আসছিলাম।
মিনা থেকে শুরু আর এই তাঁবুটা এখান পর্যন্ত আসছে।
মিনা এখন হাজি যেমন বাড়তেছে বাড়তেছে, এখন মানে মিনার জায়গা শেষ, হাজিদেরকে তো প্রত্যেককে তো জায়গা দিতে হবে, এই
লোক হাজি বাড়ি বাড়ি যেত, বেড়ে গেছে।
হুম
জন্য এখন এক্সটেনশন মুজদালিফা পর্যন্ত আসে গেছে, চলে আসছে।
মিনার অবস্থানটা মুজদালিফা পর্যন্ত আসি গেছে আর কি। ওই যদি ওখানে টাওয়ার ওইভাবে কয়েকতলা করে ফেলে তখন হয়তো আর লাগবে না।
বা সবে মুজদালিফা, হ্যাঁ, বা মুজদালিফার অংশ আর কি।
হুম হুম।
এগুলো হলো হাজিদের জন্য টয়লেটের
আচ্ছা, ওই মসজিদ দিতে ওখানে দাঁড়াবো আমরা
যখন হাজিরা আসে এই মাঠ তো একদম
সুব্যবস্থা রাখছে।
এগুলো টয়লেট, দোতলাটাও টয়লেট, একতলাটাও টয়লেট,
ভরপুর থাকে মা। এদিকেও রাস্তা,
এগুলো হলো পুরাতন, আর এগুলো এখন লেটেস্ট আধুনিক যেগুলো করতেছে এগুলো
দোতলা
টয়লেট,
এগুলোটা
দুইতলা করতেছে, দুই ফ্লোর করতেছে।
হলুদটা।
লেডিস আছে আবার জেন্টস আছে।
হ্যাঁ, অসংখ্য করে রাখছে, কারণ না হলে তো এত হাজির কিভাবে।
এক পাশে সব টয়লেট এরকম, এক পাশে জেন্টস এক পাশে লেডিস।
এখানে তো সবাই রাত্রে সবাই এখানে বিছানা বাঁধে শুয়ে দেয়
ঘুমায়।
হুম।
সবাই, শুধু রোডে গাড়ি যাওয়া ছাড়া আর সব জায়গায় শোয়া থাকে।
এটা ওয়াজিব, এখানে শোয়াটা হলো ওয়াজিব।
আমরা যখন 11 সালে করছিলাম তখন তো টয়লেট ছিল না, খুব কম ছিল ওখানে।
হ্যাঁ, এগুলো হলুদ গুলা 2-1 বছরের ভিতরে হয়েছে, যে দোতলা গুলা।
হুম
আমি যখন ইয়েতে করলাম 95-তে, 96-তে যখন করছি, 95 না 96-তে করছি, 95-তে আর 96-তে করছি মনে হয়, তখন তো আরো কিছুই তেমন কিছু ছিল
মুজদালিফা কোনো স্মৃতি চিহ্ন নিলে আমার মনে হয় মসজিদ কেন্দ্রিক নেওয়া যায় আর কি।
তখন, তেমন কিছু।
মাশারিল হারাম মসজিদ এখান থেকে নিলে বাস চিহ্ন থাকলো মুজদালিফা।
এটা মুজদালিফা মসজিদ না?
জি জি জি,
হ্যাঁ, মসজিদ মাশআর আল হারাম।
হুম।
মসজিদ মাশআরাল হারাম।
মাশআরিল হারাম ওই যে আপনার সূরা বাকারা, লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম ফাইযা আফাদতুম মিন আরাফাতিন ফাযকুরুল্লাহা ইনদাল মাশআরিল হারাম।
এটা মাশাআল্লাহ, এটা সুন্দর মসজিদ, খারাপ না।
এখানে এই মসজিদটার এখানে স্থাপনের ইয়ে কি, এটা কি সেই রাসূলের সময়ই এখানেই মসজিদ ছিল?
হ্যাঁ, রসুলের সময় এগুলো তো সব
ওই তো মসজিদ হয়েছে তখন, মানে এখানে দোয়ার কথা বলা হয়েছে এখানে মাশআরিল হারাম দাল, তো এখানে একটা চিহ্ন হয়েছে মসজিদটা উঠছে কি এমনি বিশেষ কোন ওরকম কোন ইতিহাস
এখন আরো বড় করছে আর।
বাট এখানে কি কোনো
নেই।
এগুলো পরে
ওখানে মনে হয় সাইনবোর্ড সহ এটা
দোয়া এখানে?
না,
নিলে ওই মুজদালিফা পর্যন্ত যাবে।
হ্যাঁ হ্যাঁ আসতেছে,
একটু দাঁড়ান,
রাসূল জমানায়
না আসছে, অসুবিধা নেই, দাঁড়ানো।
আসছে, চলো
হ্যাঁ হ্যাঁ আসছে, আমি ঘুরে নিচ্ছি।
তবে স্থিরভাবে নাও, ভালোভাবে নিচে নামিয়ে একটা একটা চক্কর ঘুরে নাও না,
তাহলে মুজদালিফা চলো। আর এখানে ওই হাজিরা পাথরও সংগ্রহ করে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার
তাহলে তুমি
নামা যাবে
একটা রাউন্ড দেন মসজিদের
নামলে অসুবিধা নেই।
না? ওই যে সাইড করবে কিনা এটা বলতেছে।
আপনি ভিডিও নিয়ে নিন।
এখানে কি নামাজ টামাজ পড়ার কোনো বিধান নাই না?
না না, ওইটা শুধু ওই মুজদালিফা ওই
নাই, আসলে মানে নামাজ
আচ্ছা,
সময়
পড়ে ফরজ এগুলাও আননেসেসারি।
ও আচ্ছা,
লোকেরা আসি এখানে নামাজ পড়বে, মাগরিব এশা আসর এখানে ওই হাজিরা
যদি
হাজি হজের সময় আর কি।
নিয়ে আসবে, এখানে তারা থাকবে বসবে, বিকেল আসলে দেখা যাবে এই এখানে।
আলমগীর ভাই, ওই যে ওই গেটে যান, ওখানে দাঁড়ালে একটু, হ্যাঁ সেটা ভালো হয়।
জি, এটা হলো মেইন গেট। এটা আমি ওই না,
এটা মেন গেট,
সেখানে না না ওই পাশে প্রথম,
ওইটা প্রথম যেখানে
ওইটা মেন গেট।
হ্যাঁ
দাঁড়িয়েছিলাম না, ওইটা।
ও মুজদালিফা মাঠ।
আসেন বাকি ভাই আসেন।
ওই দিক থেকে আরাফা,
হ্যাঁ,
আর ওদিক থেকে
ওই
আরাফা থেকে এদিকে
আসার সময় হজের দিন
হ্যাঁ
এটা পায়ে হেঁটে আসার রাস্তা। এটা
রাত্রে অবস্থান করবে না, ওই দিক দিয়ে আসে এখানে অবস্থান করবে।
এর সামনে যে রোডটা দেখতেছেন হাজিরা, এখান থেকে পায়ে হেঁটে, আরাফা থেকে পায়ে হেঁটে আসার রাস্তা এটা।
হ্যাঁ না, পায়ে হেঁটেই তো আমরা করছিলাম।
হ্যাঁ,
আমরা তো 11 সালে করছি যে আল্লাহু আকবার, আমার ছোট বাচ্চাটা
আমারও ছোটটারে নিয়ে করছি, ওরে নিয়ে কত কষ্ট হাঁটতে হাঁটতে। এখন আরাফার দিকে।
এগুলো দেখা যাচ্ছে না,
এসব এগুলাতে পানির ইয়ে আছে, ওই যে এগুলো, এই যে পানির এগুলা সব মিনারেল ওয়াটার, এগুলা ঠান্ডা গরম পানি, ঠান্ডা এসব।
এগুলো পায়ে হাঁটার রাস্তা। এই যে এগুলা মিনারেল ওয়াটারের লাইন, এগুলা ঠান্ডা পানি, এগুলা ঠান্ডা পানি, এখানে ট্যাপ থেকে বাইর করে আপনি ঠান্ডা পানি খাবেন।
আমি খাই অসুস্থ হয়ে গেছিলাম, ক্লান্ত।
আর উপরেও যেটা এভাবে আছে,
প্রথমবার তো বাকি ভাই আপনার মনে আছে, আমি প্রথমবার 95 না 96 যখন হজ করছি না, তখন আপনার বাসায় গিয়ে কম্বল তিনান গায়ে দিয়ে শুইছি, এই ঠান্ডা পানিটা নিয়ে খাই জ্বর টর।
হ্যাঁ তাইফ থেকে আসি। জি জি,
ইসমাইল আসছিল, ব্যারিস্টার ইসমাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
ও
ও, এটা আরাফার মসজিদ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরাফার মসজিদ ওই মানে বড় গেটের সামনে দিয়ে দাঁড়ায়, যেখানে
এই মসজিদে হজের খুতবা হয়। জি,
এই মসজিদ থেকে খুতবাটা দেয়
এইগুলো পরে গেট, এটা এখানে কার্পেটিং করছে, এখানে ইচ্ছা হলে দুই রেখাত নামাজ পড়তে পারে, দরকার নেই।
দরকার নাই, দরকার নেই।
না। এখানে আসছিলা তুমি ওই যে 18
মসজিদ নামিরা লেখা কোনখানে?
আসছি তো, হ্যাঁ আসছি আসছি।
সালে আসছি যে, ওই যে একটু উপরে উঠে নাকি খুতবাটা নাকি উপরে কোথাও পাহাড় একটার উপরে ছিল না?
ওইখানে যাবো, ওইটা
হ্যাঁ
রাসুলের যে শেষ খুতবা
ওখানে যাবো তো
আরেক জায়গা।
দিছে
লোকেরা তো এখানে,
হ্যাঁ,
রাসুল সাল্লাল্লাহু
এখান থেকে কোনো সাইনবোর্ড
বিদায়
আলাইহি ওয়াসাল্লাম।
আছে?
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
ওটাতে গেছিলাম, তবে ছবি নাই আর কি তোমার এগুলো আর কি। এখন তুমি
হুম,
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
এখানে নামি একটু ছবি নিতে চাইলে নিতে পারো, স্ন্যাপ।
না দরকার নাই থাক।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমানায় মসজিদ হয় নাই।
আচ্ছা তাহলে ঠিক আছে, এই ডাইনি এটা নাও।
তাহলে ভিডিও নিয়ে নিলেই হবে।
হ্যাঁ এটা কি?
হ্যাঁ, বিদায় হজ কোথায়?
ও নাই,
বিদায় ভাষণ দিয়েছেন, ওই জায়গায় যাচ্ছি এখন, এখন ওই
বিদায় ভাষণ দিছে ওখানে।
বিদায়
জায়গায় যাচ্ছি,
বিদায় ভাষণ বলতেছি, বিদায় হজ
বাসন যাবো ওখানে, ওখানে হয়তো নামতে
ওই জায়গায় যাচ্ছি।
এখানে হলো আরাফার ভাষণ হয়, আর বিদায়
পারে।
আরাফার ভাষণ ওখানে।
হজের ভাষণ হয়েছিল ওখানে।
ও
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের সময় অবস্থান
ওইটাকে জবলের রহমত বলে।
যা বলেন রহমত।
করছিলেন জবলের রহমতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মানে খোলাফায়ে রাশিদিনরা এই মসজিদের ইয়ে করছে।
হ্যাঁ 18 সালে ওগুলাতে উঠেছিলাম এদেরকে, ওই আমার জ্যাঠাশো আসছিল তো ওমরাতে তখন,
উঠছি। হ্যাঁ,
এই সব 4-5 মিনিট লাগে আর কি।
কিন্তু এগুলো তখন ছবি টবি আমরা করি নাই, কিছুই এগুলো হয়নি। আহা, এই সমস্ত এলাকা এখন শুধুমাত্র মাঝে মধ্যে এই পর্যটকেরা দেখবেন লাই আসে আর কি, আর না হলে কোনো এখানে কোনো গাড়ি ঘোড়ার ইয়ে নাই।
ও ওনার কথাটা কালকে আমার সুন্দর লাগছে জোরের সময়, বলে যে ওই এক ওইটার গুরুত্ব ওই দিন, ওই আরাফাত দিন দোয়া কবুল, মানে দিনের মধ্যে তো সবচাইতে উত্তম দিন হচ্ছে আরাফাত দিন।
হুম
আরাফার দিন।
জীবনের সর্বোৎকৃষ্ট দিন হলো আরফাতের দিন। দিন মানে জীবনে হয়তো অনেকের ভাগ্যে একবার ছাড়া দ্বিতীয়বার হয় না।
এটা ধারাবাহিক যদি আমরা বলি, এক কথা হলো আরাফা মিলনের স্থান। মিলনের স্থান হযরত আদম আলাইহিস
এখানে খবর লওয়া দরকার তো
মুসলমানদের।
সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এখানে একত্রিত হয়েছিলেন।
বাড়িতে, এখানে একটা ফোন দিই না, ফোন একটা দিই খবর লই।
আরে
মুক্তার আমরা এখন দেখতে যাচ্ছি যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী মুহাম্মদ আরবি বিদায় ভাষণ দিয়েছিলেন। সেই বিদায় ভাষণে যেই স্টেজে দিয়েছেন, ওই যে দূরে দেখা যায় ওই পাহাড়ের উপরের থেকে, সেই বিদায় ভাষণ যেখানে দিয়েছিলেন সেই জায়গাটা, সেই স্থানটা দেখার জন্য এসেছি। এটা কি মসজিদ নেই রাজু ভাই? এটা কি মসজিদ?
না, এটা মেডিকেল। ওই যে মুস্তাশফা,
ও ও খেয়াল করেন, এটা হলো মেডিকেল আর চিকিৎসা কেন্দ্র।
মুস্তাশফা জাবাল রহমত, জাবাল রহমত হসপিটাল।
আর এই ওনার কাটা দরকার।
না না, উঠানো মানে ওই উপরে উঠার দরকার নেই আর কি, আপনারা এখান থেকে নিয়ে নেন,
ও না, উপরে একবার গেছি আমরা, উপরে উঠতে হবে না।
পরে এডিট করবো আর কি।
এটারে পাহাড়, এই পাহাড়ের নাম হলো জাবালে রহমত না?
জি জি জি, জাবাল রহমত। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার পাদদেশ থেকে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন।
জাবালে রহমত। আর হ্যাঁ,
ওখানে দাঁড়িয়ে আর কি, ওই যে মনে হয় ইয়েটা জায়গাটাতে।
উপর চূড়ায় না, এটার পাদদেশ থেকে
ও মানে এই জাবালে রহমত পাহাড়ের পাদদেশ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের সর্বশেষ হজের যে বিদায় হজের ভাষণটা ছিল, যেটা বিশ্বব্যাপী আজকের এই বিদায় হজের ভাষণটা রাষ্ট্রনায়ক, রাষ্ট্র পরিচালনা, জীবন ব্যবস্থার জন্য সর্বাঙ্গীন সর্বত বিধানগুলো যেখানে পাওয়া যায়, অনেক নসিহত সেটাই এখানে দিয়েছিলেন। অসংখ্য দর্শনার্থীরা আছে, তারাও দেখতে আসছে।
আমরা এখন মিনায় যাচ্ছি।
রাস্তাটা তো বিশাল গেম হয়েছে,
মিনায় যে পাথর মারা হয় ওই জায়গাটায়, এখান থেকে এই যে এদিকে তো শয়তানকে পাথর মারার যে জায়গা ওইটা এখান দিয়ে একটু দেখা যায়। ওইদিকে আর একটু সামনে একটা স্থান ছিল, আমরা 2018 সালে যখন আসছিলাম তখন খোলা ছিল, এখন ওইটা বন্ধ করে দিয়েছে। তো এখন দেখি এদিক দিয়ে দেখা যায় কিনা। তো আসলে যারা নতুন আসে তাদের আসলে এটা খোলা থাকলে সুবিধা, দেখতে দেখলে মনের তৃপ্তি মিটে।
না না না, ওইটা হলো হুদাইবিয়ার সন্ধি। ওই যে লোক দেখতেছেন, ওই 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 হলুদ
এই তাহলে এটার বিবরণ বলেন।
বায়তা আকাবাই দেন, ওইটা তো হলো বায়তা রিদওয়ান, ওসমান রাদিয়াল্লাহু আনহু বায়তা রিদওয়ান, এগুলো বায়তা আকাবা।
ও হ্যাঁ
ওই যে হলুদ,
জি,
হলুদ ঘরটা কি?
এখানে রাসূল ইসলাম মদিনা থেকে কিছু লোক এসে ওনার হাতে শপথ নিয়ে ইসলাম গ্রহণ করছিলেন, প্রায় 62 জন 63 জন।
এই যে একটা, এই যে এখানে যে হলুদ রঙের যে মসজিদটা, এটা পুরানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের সেই সময়ের মসজিদ।
শপথ আকাবা।
এটা আকাবার শপথ এখানে হয়েছিল, তাই না? হ্যাঁ, আকাবার শপথ এখানে হয়েছিল, এই জন্য এই মসজিদটাও ঐতিহাসিক।
হুম হুম,
আর ওই পাশে এটা হলো যে এইদিকে হলো শয়তানকে পাথর মারার যেই জায়গাটা, স্থানটা, ওইটা হলো ওইদিকে।
ওখানে তো অনেকেই গেছে।
আর এটা হলো ওইখানে মসজিদ। এই এখন যে পাহাড়টা দেখা
আমাদের কুজ্জা বলে আর কি না,
হ্যাঁ, কুরগা, চিটাঙে কুরগা বলে।
যাচ্ছে দূর থেকে, কই তোমার দেখা যাচ্ছে? হ্যাঁ, এই যে দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়টা, এই পাহাড়টাই হলো গারে হেরা। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসছে এখানে, উনি এখানে ধ্যান করেছিলেন আর প্রথম ওহী এখানে এসেছিল।
এই পাহাড়ের চূড়ায় হেরা গুহা।
কাছে
সাথে প্রথম সাক্ষাৎ এই জায়গায় হয়েছিল।
জিবরাইল আলাইহিস সালাম প্রথম আসে এখানেই বলছিলেন যে ইকরা, পড়ো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমি পড়তে পারি না। কয়েকবার বলার পরে একেবারে বুকে জড়িয়ে ধরে যাতা দেওয়ার পরে তখন যাই পড়া শুরু হলো। এই সেই পাহাড়, হেরা পাহাড় না নাকি এটাকে আবার আরেকটা কি নাম, হেরা পর্বত, আর আরো কি বলে জাবালে
হেরা পর্বত, হেরা পর্বত। এখানে জবলে নূর,
যা
হেরা গুহা
নূর,
বলে নূর বল। হ্যাঁ
জবলে নূর পর্বত।
আলোর পাহাড়। হ্যাঁ, জাবালে নূর।
আলো বলতে কি কোরআনকে বুঝাচ্ছে আর কি মনে হয় না,
হ্যাঁ, হেরা বলতে মানে নূর বলতে তো কোরআনকে বোঝানো হয়।
কোরআনকে বুঝাবে।
হচ্ছে গারে হেরা, জাবালে নূর, যেখানে আল্লাহ রাসূলের কাছে ওহী এসেছিল এবং তিনি এখানে ধ্যান করতেন। ধ্যান করতে করতে এক পর্যায়ে তখন জিবরাইল আলাইহিস সালাম এসে এই পাহাড়েই ছিলেন। এবং এই যে অনেক মানুষ কিন্তু কষ্ট করে উঠে, এই যে সাদা দেখা যাচ্ছে, এই পথেই আল্লাহ রাসূল এই গারে হেরায় উঠেছেন।
ওনার সামনে থেকে মাথা দেখা যাবে।
এই যে বিভিন্নভাবে এখানে এই যে হেঁটে হেঁটে সাদা দেখা যাচ্ছে, তারা হলো মানুষ, দর্শনার্থীরা, নবী প্রেমিকেরা এখানে এখানে। এই যে তিনি এখন এই পাহাড়ে উঠতেছেন, পাহাড়ের দিকে উঠতেছেন। জাবালে নূর, এটা হলো জাবালে নূর, যেখানে আল্লাহ রাসূলের কাছে ওহী এসেছিল। আমরা যদি একটু জুম করে দেখি কত উঁচে, দেখেন, দেখুন এই যে মানুষ কষ্ট করে, এই যে সাদা সাদা দেখা যাচ্ছে মানুষ, মানুষ এখানে মানুষের কল্যাণে জাহিলিয়াতের যুগে মানুষের অধপতন দেখে তিনি চিন্তিত হয়ে এখানে সে ধ্যান করতেন। আর এই ধ্যানের ফলশ্রুতিতেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবুয়ত দিয়েছেন।
হয়েছে, রাক্ষসের মতো তো রুটি বলে বলছে।
হ্যাঁ, মসমসে আছে। এবার খাই, পরে আবার কথা উঠে যাবে।
বাবা, পাকিস্তানি দুম্বা রুটি। জাবাল নূর পাহাড়ের পাশেই একদম পাহাড় থেকে নামলেই এক ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠান এবং থাকার এই ঘরটা।
পাদদেশে
তো এখন উনি আমাদেরকে নাস্তা খাওয়াচ্ছেন ঘরোয়া পরিবেশে।
ডাক্তার শাহ আলম,
ডাক্তার শাহ আলম ওনার নাম।
ডাক্তার শাহ আলম ফেনী পাঠানবাড়ির পাশে কাজী তাহের সাহেবের ছেলে, ওখানকার ফেনীর স্থানীয় মানুষ, মালাইয়া মাদ্রাসার পিছন দিয়ে বাড়ি।
মজাই লাগলো।
দুই প্রকার একটু ভেড়া, ছাগল, দুম্বা এগুলা কাছে কাছে।
কাছাকাছি। তো টেতে ব্ল্যাক কফি, আর এই যে এখানে খেজুর, কি সুন্দর পরিবেশন। হোয়াইট তিল দিয়ে খেজুর দিয়ে। আগে কি একটা খাবো?
বাবা ইয়া সার পরে দিব,
একটা খাই দেখি।
অথবা ওই খেজুর খেতে খেতে ছাওয়া হওয়া, তাহলে
সদস্য ছিল।
যেদিন ওনার পরীক্ষা ছিল ওই দিন আমার পরীক্ষা ছিল। মুসলমান নুর হয়েছে।
দোকান খুলছে না।
চা ওনার দোকান না, ওরা মানে আনবি আর কিছু উঠবে।
এই যে সুর পাহাড় আর এই যে বাসা ওনার, আর এখানে একটা পাকিস্তানি হোটেল আছে ওনার। এটাই হলো ওনার এখানেই যে ওনার দোকান, অনেক বড় ফার্মেসি, কসমেটিক্সও আছে কিছু কিছু। তাহলে আয়েশা মসজিদে না যাই কোথায় যাচ্ছি?
জোরানা মসজিদ, ওখান থেকে রসুল নিজে এহরাম করছেন।
জোহরানা মসজিদ। মানে ইয়ে থেকে কত দূর হবে, কয় মাইল?
এখান থেকে 25 থেকে 30 হবে।
30 কিলোমিটার।
30 কিলোমিটার।
ভিডিওটি অনেক লং হলেও আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি ভিডিওটি পুরোটাই র রেখেছি, আসলে লং হয়ে যায় র রাখলে, তো তারপরে এডিট করে কেটে ফেলতে মন চায় না, সবই রাখতে ইচ্ছে করে। তো আপনারা ধৈর্য ধরে এত লং ভিডিও দেখেছেন কিনা জানি না, দেখলে যারা লাস্ট পর্যন্ত দেখেছেন কমেন্ট করে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক এই দোয়া করি। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আমাদের আগামী দিন যেই ব্লগটি যাবে সেটা হচ্ছে আমরা আবার দ্বিতীয় উমরা করব, সেটা থাকছে আগামী ব্লগে। আসসালামু আলাইকুম।